আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, তোমাদের ইংরেজি বিষয়ের এক্সপিরিয়েন্স নাইন অর্থাৎ politeness, এই এক্সপিরিয়েন্সটি এখন আমি পড়াবো। খুব সুন্দর করে এক্সপ্লেইন করে বোঝানোর চেষ্টা করব, তোমরা মনোযোগ সহকারে দেখবে। অধ্যায়টি পড়ার আগে প্রথমত আমরা কিছু ওয়ার্ড মিনিং জেনে নিব। দেখো, এই ওয়ার্ডগুলোর মিনিং আমাদের জানতে হবে এই চ্যাপ্টারটি ভালো করে বুঝতে হলে। এক্সপ্লেইন ব্যাখ্যা করা, বরো ধার করা, ডিডাকশন কমানো, ডিসওবে অমান্য করা, বিচ সৈকত, বুলিং বিরক্ত করা, ফ্রিকুয়েন্টলি বারবার, প্রেডিক্ট ভবিষ্যৎবাণী করা, কমিউনিটি সমাজ, জনগণ বা সম্প্রদায়, আন্ডারস্ট্যান্ড বোঝা বা উপলব্ধি করা, ফেইল ব্যর্থ হওয়া, অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে, রিকোয়েস্ট অনুরোধ, সিক খোঁজা, অক্সিলারি সহায়ক, সাপোজ মনে করা, রিটার্ন ফেরত দেওয়া, প্ল্যান পরিকল্পনা করা। তারপর হচ্ছে জয়েন যোগ দেওয়া, অ্যালাউ অনুমতি দেওয়া, পারমিশন অনুমতি, অকার ঘটা। এই যে আমরা কিছু ওয়ার্ড মিনিং দেখলাম, এগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে এই চ্যাপ্টারটি বুঝতে হলে। এবার আমরা সর্বপ্রথম নাইন পয়েন্ট ওয়ান এই প্রবলেমটি দেখব। এখানে কি বলা হয়েছে? ইন গ্রুপস জোড়ায় জোড়ায়, টক অ্যাবাউট আ সিচুয়েশন, অর্থাৎ তুমি একটা সিচুয়েশন বা অবস্থার কথা চিন্তা করো, where you ask for help from your teacher, friend or a senior, যেখানে তুমি তোমার শিক্ষক, বন্ধু অথবা একজন তোমার চাইতে বয়সে বড় তার কাছ থেকে সাহায্য চেয়েছো। দেন তারপরে write down a few sentences which contain, তারপরে কিছু বাক্য লেখো যেখানে আছে বা ধারণ করে, যা ধারণ করে can, could, may, must, have to, might, should and underline them, এবং সেগুলোকে আন্ডারলাইন করো। তাহলে চলো আমরা একটু দেখে নিই যে কিভাবে আমরা হচ্ছে এই প্রবলেমটা সলভ করতে পারি। এখানে কিন্তু দুটো কাজ। প্রথমত আমাদেরকে বলা হয়েছে তুমি একটা সিচুয়েশনের কথা চিন্তা করতে বলা হয়েছে। এখন যেই সিচুয়েশনে তুমি কি করবে, অর্থাৎ তুমি হচ্ছে হেল্প চাইবে। প্রথমত দেখো টিচারের কাছে, sir could you please explain me the structure of tense. ফ্রেন্ডের কাছে তুমি চাইবে can I take your book Raihan. সিনিয়রের কাছে mom may I get some money to buy my tiffin. So এখানে যে কাজটা বা অ্যাক্টিভিটিসটা আমাদেরকে বলেছিল সেটা হলো কি যে in group talk about a situation where you ask for help from your teacher, friend or a senior. অর্থাৎ আমরা কিন্তু তাহলে কিভাবে হচ্ছে একজন শিক্ষকের কাছে, একজন বন্ধুর কাছে অথবা একজন সিনিয়রের কাছে হেল্প পেতে পারি সেই সম্পর্কে কি আমাদেরকে এক একটা সিচুয়েশন লিখতে বলেছে, আমরা সেটা লিখলাম।
এরপরে আমাদের সেন্টেন্স তৈরি করতে বলেছে, আমরা দেখব সেটা কিভাবে তৈরি করা যায়। Some sentences containing can, could, may, might, must, have to and should are given below. দেখো, ক্যান দিয়া can you please close the window, dengue fever can be fatal fatal, could I speak to Raisa please, would you like to go for a walk, it may rain tomorrow, you must respect your teacher, I have to return this book today, I might rain, it might rain today, you should be more careful, we should not keep bad company. So these are the sentences, যেই সেন্টেন্সগুলো আমরা এই can could দিয়ে তৈরি করেছি। I think তোমরা সবাই বুঝেছো। এবার আমরা নাইন পয়েন্ট টু এর যে প্রবলেমটি আছে সেটা আমরা দেখব। এখানে কোনো প্রবলেম দেওয়া হয়নি, এখানে বলা হয়েছে যে কনভারসেশনটি পড়ো। তো এখানে কিভাবে পড়বো আমরা? বলেছে suppose a student is seeking help from a teacher and the conversation is like, student may I come in sir, sir আমি ভিতরে আসতে পারি? টিচার বলছে ইয়েস প্লিজ, হ্যাঁ আসতে পারো। Teacher student sir I didn't understand this topic, can you please explain this again sir? Sir আমি এই টপিকটা বুঝতে পারিনি, আপনি একটু আমাকে এক্সপ্লেইন করবেন? সো টিচার বলেছে শিওর I will, ওকে আমি এক্সপ্লেইন করবো, but before I explain you should read chapter two from this book. তোমাকে অবশ্যই চ্যাপ্টার টু পড়তে হবে। Student I don't have this book, can I please borrow the your book? আমার আসলে এই বইটা নাই, আপনি আমি কি আপনার বইটা নিতে পারি? Teacher sure, but return it to me in two days. অর্থাৎ অবশ্যই তুমি আমাকে দুই দিনের মধ্যে এই বইটা দিবা। Read attentively or you will fail to understand the topic. অর্থাৎ তুমি অ্যাটেন্টিভলি পড়বে, আদারওয়াইজ তুমি কিন্তু এটা আন্ডারস্ট্যান্ড করতে কি অর্থাৎ ব্যর্থ হবে। Student I will sir, thank you so much. Teacher বলেছে welcome. So আমরা একটা কনভারসেশন দেখলাম, যেই কনভারসেশনটা আমরা একজন শিক্ষক এবং তার শিক্ষার্থীর মধ্যে যে পোলাইট বিহেভিয়ার সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা নাইন পয়েন্ট থ্রি এর প্রবলেমটি দেখব। এখানে কি বলা হয়েছে? Read the note on the uses of modal verbs. অর্থাৎ মোডাল ভার্ব কিভাবে ইউজ করতে হয় তার উপরে নোটটা পড়ো। Now work in pairs and find out the mistakes in the following sentences. তারপরে জোড়ায় জোড়ায় কাজ করো এবং নিচের কিছু সেন্টেন্স আছে সেই সেন্টেন্সগুলোর মিস্টেক বের করো and write the correct sentences. তারপরে সঠিক বাক্যটা লেখো। Then share the sentences with the class. তারপরে তোমার ওই বাক্যগুলো ক্লাসে শেয়ার করো। আমরা তাহলে মডাল সম্পর্কে একটা ইনফরমেশন আছে, এই ইনফরমেশনটা আমরা একটু পড়ে নিব। তো মোডাল কি, মোডাল কোথায় বসে, এটা একটু যদি আমরা দেখি যে এক নম্বরে সাবজেক্টের সাথে মোডাল ভার্বের পরিবর্তন হয় না, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার বা প্লুরাল যেটাই হোক না কেন তোমাদের মোডালের কখনো পরিবর্তন হবে না। তো তোমরা কিন্তু জানো যে মোডাল কোনগুলো, এইখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু হচ্ছে আমার মোডাল ভার্ব। এরপরে মোডালও হচ্ছে এক ধরনের সাহায্যকরী ভার্ব। মোডাল অক্সিলারি ভার্বগুলোর পরে কখনো টু বসে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। মোডাল ভার্বগুলোর পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়, অর্থাৎ বেস ফর্ম জানি যে এই ভার্বের সাথে এস বাই এস যুক্ত থাকে না। নাম্বার ফোর, মোডাল ভার্বের পরে বি থাকলে আমরা তোমার হচ্ছে এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্যবহার করব। দেখো, he might be helped by us. So এখানে কিন্তু পাস্ট পার্টিসিপাল ফর্ম আমরা ব্যবহার করেছি। মোডালের পরে নট বসে, মোডালের পূর্বে কখনো do not, doesn't, didn't, isn't, aren't, weren't এগুলো বসে না। We use must have to for obligation. তোমার হচ্ছে এখানে মাথায় রাখতে হবে যে আমরা মাস্ট এবং have to এই যে দুইটা মোডাল দেখতে পাচ্ছি, এগুলো কোনো অব্লিগেশন বোঝাতে আমরা ব্যবহার করি। To indicate possibility we use might, অর্থাৎ সম্ভাবনা বোঝাতে আমরা মূলত মাইট ব্যবহার করি। অ্যান্ড মোডালের পরে কখনো don't, doesn't, didn't, isn't, aren't, weren't বসে না, পূর্বেও বসে না, পরেও বসে না। তবে মোডালের পরে কি বসে? নট বসে। আমরা কিন্তু একটু একটু মাথায় রাখবো। এরপরে আমাদের বলেছে কি ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো, find out the mistakes in the following sentences and then write the correct ones next to them. অর্থাৎ আমাদের ভুল যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলোকে কারেক্ট করতে বলেছে। I I don't can do the exercise, মূলত এটা মানে কারেক্ট করে লিখলে হবে I can't do the exercise. But you must to give up bad habits, no, you must give up bad habits. She will return soon, she will return soon. তারপর হচ্ছে my friend might help us, এটা মূলত হবে my friend might help us. My grandma can to stay with us, my grandma can stay with us. So এই যে সেন্টেন্সগুলো আছে, এই সেন্টেন্সগুলো আমাদের কি করতে হবে? কারেক্ট ওয়েতে কমপ্লিট করতে হবে। ওকে, এখন আমরা নাইন পয়েন্ট ফোর দেখবো। নাইন পয়েন্ট ফোরে কি বলা হয়েছে? In groups make sentences of the word of your own using the given modal verbs. অর্থাৎ এই মোডাল ভার্বগুলো দেওয়া ছিল, এগুলো দিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে বলেছে। যেমন দেখো, রিকোয়েস্ট পোলাইটলি, প্রথমত তোমাকে পোলাইটলি রিকোয়েস্টের জন্য সেন্টেন্স তৈরি করতে হবে। Can, could এবং মে দিয়ে এখানে আমি কিন্তু তৈরি করে দেখিয়েছি যে can you please close the door, could you please tell me the way of hospital, may I come in sir, এগুলো। এরপর অব্লিগেশন দ্বারা বোঝাচ্ছে কি, এখানে মাস্ট এবং have to দেওয়া হয়েছে। You must do your duties properly. তোমার have to দ্বারা I have to go back today. Possibility দিয়ে আমাদের এখানে কিছু সেন্টেন্স দেখো, মে এবং মাইট দিয়ে, it may rain today, it might be expensive. So আমরা আমরা ওকে পসিবিলিটি, এখানে মোডাল ভার্ব হচ্ছে মে এবং might, may it may rain today, might it might be expensive. So আমরা এটাও দেখলাম। এবার আমরা নাইন পয়েন্ট ফাইভটা দেখবো। নাইন পয়েন্ট ফাইভে কি বলা হয়েছে? Activity for polite request. Suppose that you have gone to a trip to Cox's Bazar, তুমি কক্স বাজার একটা ট্রিপে গিয়েছিলে। You need to know something about this new place. তারপর হচ্ছে কি, you want to ask the following question to someone, now rewrite this question or sentences in polite form. অর্থাৎ এগুলো পোলাইট ফর্মে তোমাকে লিখতে বলেছে, যেমন what time is it, এরকম আর কি তোমাকে কিছু বলা হয়েছে। এখন তুমি এই যে নিচের যে অংশটা এটা হচ্ছে ফাঁকা থাকবে, এটাকে তুমি পোলাইটলি তুমি লিখবা যে could you tell me what time is it, where is the nearest hotel. তুমি বলতে পারো could you tell me where the nearest hotel is, where is the A T M booth, could you তোমার হচ্ছে tell me where the A T M booth is, give me a change for a hundred taka note, can I have a change for a hundred taka note, what would be the best route to the beach. তাহলে তুমি কি বলতে পারো, would you tell me what is the বা what the best route to the beach would be. So এই যে এভাবে হচ্ছে মূলত আমরা মোডালগুলো ব্যবহার করে পোলাইট বিহেভিয়ার তৈরি করতে পারি। এখন আমরা নাইন পয়েন্ট সিক্স এর প্রবলেমটা সলভ করব। নাইন পয়েন্ট সিক্সে বলা হয়েছে see the illustrations and respond to the situation in writing, অর্থাৎ নিচের ছবিগুলো দেখো এবং তাদের লিখিত বর্ণনা দাও। তো তোমাদের বই যদি তোমরা ই করো তাহলে বই খুলে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা সিচুয়েশন ছবি সহকারে দেওয়া আছে। আমি মূলত ছবি সহকারে দেইনি, আমি এখানে ডিরেক্টলি আনসারটা লিখে দিয়েছি। যেমন সিচুয়েশন ওয়ানে বলা হয়েছে Ratna should give Jibon a pen if she has an extra pen, but if she doesn't have any she should তোমার হচ্ছে পোলাইটলি টেল টু হিম বা টেল it to him. অর্থাৎ প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে situation two, situation three, four and five প্রত্যেকটা সিচুয়েশন সুন্দরভাবে এক্সপ্লেইন করেছি। তোমরা পিকচারের সাথে তোমার এই লেখাগুলো মিলিয়ে নিবে, দেখবা খুব ইজি। এরপরে nine point seven last one, complete the writing. Write down ten sentences using modal verbs about uh, your responsibility as a student toward yourself and your community. অর্থাৎ অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমার নিজের প্রতি এবং কমিউনিটির প্রতি কি কি দায়িত্ব আছে সেটা নিয়ে তুমি হচ্ছে দশটা বাক্য লিখবা। তো কি এই বাক্যগুলোর মধ্যে তোমাকে অবশ্যই অর্থাৎ মাথায় রাখতে হবে এই বাক্যগুলোর মধ্যে যেন অবশ্যই মোডাল ভার্ব থাকে। যেমন তুমি লিখলা my responsibility as a student towards myself and my community. তো তুমি কিভাবে লিখলা, এই যে এখানে দশটা বাক্য লিখলা এবং প্রত্যেকটা বাক্যের মধ্যে তুমি কি করেছো, এই যেমন দেখো এই প্রথম সেন্টেন্স আমি মাস্ট ব্যবহার করেছি, তার মানে মাস্ট কি একটা মোডাল। তো এইভাবে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা মোডাল ব্যবহার করা আছে। সো আশা করি এই ছিল মোটামুটি তোমাদের এক্সপিরিয়েন্স নাইনের সকল সমস্যার সমাধান। সো আশা করি তোমরা সবাই বুঝেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।